আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাস্থ্য কোনো বিলাসিতা নয়, স্বাস্থ্য আমাদের সম্পদ। আর এই সম্পদকে রক্ষা করতে হলে আমাদের সর্বপ্রথম আমাদের খাদ্যের দিকে নজর দিতে হবে। বাজারে কত রকমের খাবার পাওয়া যায়, কোনটা বিশুদ্ধ আর কোনটা ভেজাল, আমরা কি কখনো জাস্টিফাই করে দেখেছি? এখন সময় এসেছে আমাদের নির্ভরতার, আমাদের বিশুদ্ধতার খুঁজে বের হওয়ার। আপনাকে এমন কোনো প্রতিষ্ঠান থেকে পণ্য ক্রয় করতে হবে যেখানে বিশ্বস্ত এবং আস্থার প্রতীক। ঠিক এই জায়গায় জায়ফা ফুড হতে পারে আপনাদের নির্ভরতার ঠিকানা। আমাদের কাছে একটা পণ্য রয়েছে, যেটা হচ্ছে ঘি। আমরা আমাদের নিজস্ব কারখানাতে খুব যত্ন সহকারে এই ঘিটা উৎপাদন করে থাকি। আপনার শিশুর মেধা বিকাশ হোক, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হোক, হজম শক্তি হোক, এমনকি মায়েদের রান্নার তেলের বিকল্প হিসেবেও ঘিটা হতে পারে আপনার পরিবারের সঙ্গী। আপনি চোখ বন্ধ করে আমাদের উপর আস্থা ও বিশ্বাস রেখে আজই অর্ডার করে আপনি হন স্বাস্থ্য সচেতন পরিবারের অংশ। আপনারা ভালো খান, সুস্থ থাকুন, জায়ফা ফুডের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।